আঙ্গুর রাখবেন আঙ্গুর, কাশ্মীরের টসটসে আঙ্গুর, ফরমালিন যুক্ত আঙ্গুর, আঙ্গুর রাখবেন আঙ্গুর। এ কাশ্মীরের টসটসে রসে ভরা পাকা আঙ্গুর,
এ বেটা, এই তুই দেহ ডাকি
ফরমালিন যুক্ত আঙ্গুর। এই জায়গা বসি, এই জায়গা বসে দেই কাস্টমার আসে নাই। হ্যাঁ, এই জায়গা বসি, যদি কাস্টমার আসে না, এই জায়গা বসি। এই
দেই ও চাচা, মুই আঙ্গুল খাবি চাচা।
আঙ্গুর ফল খাবি?
হয়
আঙ্গুর ফল খাবি, চাহা আছে
হ্যাঁ, মুই জানি না, মুই আঙ্গুল খাবো, আঙ্গুল
সবার বাবু আরে হন টাক এই টাহা নাই, পাই দাও।
মুই আঙ্গুল খাবো।
এখন পাই গেছি, এদিকে
ওরে চাচা, তোমার কপালে এত বুদ্ধি চাচা, কপালটা কি?
হালা বলাই কি হরে ডাকি। এ বেটা, তোর এই আঙ্গুর ফল কত দিয়া
এই আঙ্গুর ফল চারশো টাকা কেজি,
মিডে হইবে?
কাশ্মীরের আঙ্গুর, খাইয়ে দেখেন মিষ্টি হবে। হ্যাঁ, মিডি হইবে না কি হইবে, খাইয়ে দেখেন।
আরে বেটা, টাহা কোনো ফ্যাট কর না, এ খাইয়ে দেখ দাই মিডে হইবে নাই।
দেই চাচা, উক্কা খাইয়ে যদি মিডাই হেলে কইল নিমু, বুঝছো?
হ্যাঁ, খাইয়ে দেখেন, কইলাম না মিডে হইবে। হ্যাঁ,
মিডাও না চুক্কাও না, তাই আর একটা খাই দেই।
এ ভাই, এ কি হারেন, কি হারেন আপনি? আচ্ছা আচ্ছা, এ ভাই কি হারে?
এই আমার ভাই ভাই কি হচ্ছে আমি যে হাইয়া দি সর নাই ভাই, এই ভাই এই আঙ্গুর ফল কি আছে ধরছে, এই কি আছে?
ধরছে, লইছে, খাইছে।
আরে দশে লইছে খাইছে।
ও ও চাচা আপনি কি আরেন? ও ভাই চাচা কি আরে?
সব মোর চাচাই হরছে কি, এই আঙ্গুল ফল ধরছে,
হ্যাঁ
হ্যাঁ
ওকে।
এই লইছি, এই খাইছি।
ও চাচা ও ভাই কি আরে?
এ ভাই তুই কি আছো?
দাও তুমি।
এই আঙ্গুর বল ভাই বল থেকে ধরতে এই লইছে এই খাইছে।
হ্যাঁ লইছে। এদের সব খাই ফেলালো, দেহাতি দেহাতি সব খাই ফেলালো।
আচ্ছা মোর চাচাই হরছে কি?
ও ভাবি এদিকে আসেন, এদিকে আসেন, একটু আসেন, একটু বিচার করে দিয়ে যান।
ভাবি লই
আসেন আসেন আসেন, এদিকে আসেন। দেন এ দেন চাচা ভাই সব খাই ফেলালো, সব খাই ফেলালো। এরা কি করে?
ওরা কি করে আমি সব দেখছি।
হ্যাঁ
ওরা করছে কি, এই আঙ্গুর ধরছে, লইছে আর আর
হ্যাঁ হ্যাঁ। ও ও চাচা ভাবি করে কি?
এ ভাই
কি কি চাচা?
এ হরে কি মোরা খাই কুইজ দিয়া মাতারি দিয়ে খাই থল দিয়া।
ইয়াদি মগসাই এটাও।
এই এটাও দিয়ে উঠে চাইবি। এই এ তাই না এরকম বোমা মারবে আটকা লইবে আমরা যাই।
ওডেন ওডেন।
যত হরতাল হোক আর বোমা মারুক, আপনারা কি হরছেন তাই আমি দেখাইয়া তারপর যাবো। এইভাবে ধরছে আর লইছে।
এ বলে এ হইল কি
ও ভাবি, ও ভাবি, এই বোমা মারবে,
বোমা মারবে বোমা মারবে ওরে বোমা মারবে।
বোমা মারবে ভাবি, যান বোমা মারবে এই।
ওরে আল্লাহ, এই এলাকাতে সব টাউট, কেউ খায় এক কো এক কো, কেউ খায় তল ধরে, যার ধরে বিচার দিই সেই খায়। আমি এলাকায় ব্যবসা করতে পারবো না, আমি বাকি।
ওকে
এ হালা বলে গেল কই?
চাচা, হাওয়া কম। ও চাচা, উপর সোজা ধরো, ধরো চাচা, ধরো।